আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলতাম সেটা হচ্ছে সিফাতরে নিয়ে সর্বপ্রথম আমি কিন্তু আপনাদেরকে সতর্ক করছিলাম যে সিফাত ভাই আসলে ওনার কাজকাম আসলে সন্দেহজনক, কারণ উনি আসলে মার্কেটিং স্ট্র্যাটেজি খুব ভালো জানে। মনে করেন কিছু আছে না, মানে মাল্টি ন্যাশনাল টাইপের কোম্পানি, ডেস্টিনি, তারপরে করেন ওই যে হলমার্ক, এই ধরনের যে কোম্পানিগুলো, ঠিক আছে, এটা মানুষকে কীভাবে মানে অ্যাট্রাক্ট করে, মানুষ কীভাবে তারা ইনভলভ করে তাদের কাজের সাথে বা তাদের ফিউচার প্ল্যানিং দিয়ে মানুষকে ই করে। সো এই ধরনের স্ট্র্যাটেজি উনি খুব ভালো পারে। এই জন্য উনি আসলে খুব কম সময়ের ভিতরে খুব ভালো একটা হইচই ফেলাই দিছিল এবং প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট করতেছে, ভিসা করতেছে, মানে লাইভ করতেছে। সো এটাই তো আসলে উনি কি ভণ্ড না ভালো সেটা আসলে বিচার করার আমি না, সেটা আমার দায়িত্ব না। বাট উনি যে প্রতারণাগুলো করছে মানুষের সাথে, যে পারমিট দিয়ে দিয়ে বলতেছে, ফোন দিয়ে বলতেছে পারমিট আসছে, অফিসে এসে পারমিট নিয়ে যান, মনে করেন কি জানি একটা ভাবসাব আর কি। তো আসলে বাস্তবতা আসলে পারমিট না কিছুই না, জাস্ট একটা কোম্পানি খুলে যা করছিল আর কি। তো এটা নিয়ে আমি লাইভও করছিলাম, আপনাদেরকে সতর্ক করছি যে টাকা পয়সার লেনদেন করেন না। তো তারপর অনেকে আমার কথা শুনেন নাই, অনেকে টাকা পয়সার লেনদেন করছেন। সো তাদের জন্য এখন শুধু সমবেদনা। তো খবর পাইলাম যে ওনার অফিসে নাকি কিছু লোকজন যাবে, হামলা টামলা করতে পারে। সো বি কেয়ারফুল, আপনারা আপনাদের টাকা পয়সা বুঝে নেওয়ার চেষ্টা করেন, কারণ উনি এই যে জার্মানি ভিসা করছে সেটা নিয়েও ওনাকে অলরেডি একজনের চ্যালেঞ্জের কথা বলছে, উনি সেখানে কোনো সায় দেয় নাই। তো এটা আসলে জার্মানি ভিসা করা তো সহজ না। আর বুলগেরিয়ার উনি যেগুলো পারমিটগুলো বের করছে, এটা জাস্ট কোম্পানি খুলছে, 1000 ইউরো খরচ হচ্ছে সর্বোচ্চ। আর কোম্পানি খুলে উনি কন্ট্যাক্ট পেপার ইস্যু করতে পারে, যে কোনো কোম্পানি ইস্যু করতে পারে, বাট পারমিট বের করা যায় না। সো ওটা হচ্ছে ফেক, টোটালি ফেক। তো এই ফেক দিয়ে দিয়ে উনি প্রায় 150-200 লোকের থেকে টাকা নিয়ে নিছে অলরেডি। তো আরও অনেক কান্ট্রি নিয়ে উনি আবার আমি একদিন দেখলাম উনি লাইভ করতেছে, লাইভে কোরআনের আয়াত বলতেছে, হাদিস বলতেছে, হাদিস বলে বলে উনি মানে ই করতেছে, লম্বা লম্বা দাড়ি রাখছে। সো এইটা আসলেই না, আপনার ইমানটা হচ্ছে মানুষের অন্তরে থাকে, ঠিক আছে? আপনি একজনের ফেস দেখে বা তার কিছু বলতেছে এটা দেখে আপনি তাকে বিলিভ করে ফেলবেন, এটা আসলে নিছক বোকামি। তো যে কোনো কিছুর জন্য আমি সবাইকে সাজেস্ট করি যে আপনারা আগে জানেন একটা দেশের রুলস কী, সিস্টেম কী। একজনের ভিসা কতগুলো কপি এনে আপনাকে দেখাইছে, আপনি এটা নিয়ে আপনার মাথা ঘোলানোর বা একেবারে তাকে বিশ্বাস করে ফেলার মতো কিছু না, ঠিক আছে? সো যাচাই করেন মানুষগুলোকে, আর সিস্টেমগুলো কি আগে জানেন। একটা দেশে আসতে হলো ওই দেশের সিস্টেমটা কীভাবে কী হয়, কীভাবে ওয়ার্ক পারমিট রেডি হয়, কী কী ডকুমেন্টস লাগে, ওয়ার্ক পারমিট দেখতে কেমন, এগুলো হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে, এগুলো দেখেন, দেখলে আপনাদের মোটামুটি আইডিয়া হয়ে যাবে। তারপর আপনারা সহজেই যে কোনো বাটপার টাটপার এগুলোকে ধরে ফেলতে পারবেন।
সো এটাই সিফাত ভাই আসলে যেটা করছে, এটা খুবই দুঃখজনক, ঠিক আছে? ওনার যে অফিস দেখলাম আর কি, খুবই হাইফাই অফিস বানাইছে উনি। সো উনি নাকি বাংলাদেশে নাই, উনি জাস্ট অনলাইনেই বাংলাদেশের লোক টোক ছেলে মেয়ে নিয়োগ দিয়ে একেবারে কম্পিউটার টম্পিউটার সাজিয়ে বিশাল বড় অফিস বানায়া, ঠিক আছে, এই করতেছে। সো এটা আসলে ভাই, আপনি যদি ভালোভাবে কাজ করেন আপনার বড় অফিসের প্রয়োজন পড়ে না, ঠিক আছে? আর আপনি একটা কোম্পানি খুলে বুলগেরিয়া যারা মানে আমি উনি অন্য কান্ট্রি নিয়ে অনেক কান্ট্রি নিয়ে কাজ করে, বাট আমি ওটা বলবো না, বুলগেরিয়া নিয়ে কথা বলি, যেহেতু আমি বুলগেরিয়া সম্পর্কেই জানি। সো বুলগেরিয়াতে যারা বড় কোম্পানি, ঠিক আছে, ওরাও আপনার একসাথে 100 মানে 60 প্লাস পারমিট ইস্যু করতে পারে না, যারা টপ লেভেলে সবচেয়ে হাইস্ট ট্যাক্স পেয়ার বুলগেরিয়াতে, ওরাও পারে না। সেখানে আপনি একটা কি একটা ফ্রুট হাবিজাবি খুলছেন, কৃষি সেক্টরের কোম্পানি খুলেই আপনি এতগুলো ওয়ার্ক পারমিট ইস্যু করছেন, তাও একটা এমন কান্ট্রি থেকে মানে বাংলাদেশ, যেটাতে ওরা রেসিস্ট কান্ট্রি, মানে বাংলাদেশকে ওরা এখানে প্রচুর রেসিস্ট করে, ওরা এই কান্ট্রিগুলোতে ওরা এখন দেখতেই পারে না বাঙালিদেরকে, ওরা 100 পারমিট দিয়ে দিবে, এত সহজ ভাই। মানে যাই হোক, তারপরও অনেকে অনেকের কাছে ওনার কাছে যখন বলছে কোম্পানি ফেক, তখন সে ওয়েবসাইটে দেখাচ্ছে। আর ভাই হ্যাঁ, কোম্পানি খুললে সেটা ওয়েবসাইটে শো করবে, এটা কিছু না। আপনি একটা কোম্পানি খুললে সেটা যদি রেজিস্টার্ড হয়, রেজিস্টার্ড কোম্পানিগুলো ওয়েবসাইটে শো করে, বাট কোম্পানি ওকে ঠিক আছে, বাট আপনার পারমিটটা তো ইমিগ্রেশন অনুমোদন করতে হবে, তাই না? তো যাই হোক, যারা লেনদেন করছেন ভুল করছেন, ঠিক আছে, আপনাদেরকে যে সতর্ক করে দেওয়া হয়নি এরকম না, সতর্ক করে দেওয়া হয়েছে, তারপর আপনারা ওনাদের ছলনায় পা দিছেন, ফাঁদে পা দিছেন, ধরা খাইছেন, এটাই। তো যাই হোক, তো এটাই আসলে পরামর্শ, সবাই আসলে জেনে শুনে বুঝে আগান, ঠিক আছে? লম্বা লেবাস দাড়ি আর হচ্ছে হাদিসের বয়ান শুনতেছে, কোরআন তেলাওয়াত করে বলতেছে, হ্যাঁ লিখে রাখেন তুর্কি সেনজেন হয়ে যাবে, অফিসে এসে পারমিট নিয়ে যান, গ্যারান্টি দিলাম হয়ে যাবে, এ ধরনের কথাবার্তা ভিসার কপি দেখে লাফায় পড়েন না, হুমড়ি খেয়ে পড়েন না, ঠিক আছে? ইউরোপ আপনার একটা স্বপ্ন, একটা ড্রিম, এটা শুধু আপনার না, আপনার পুরো ফ্যামিলির জন্য একটা স্বপ্ন। সো আপনার ক্যারিয়ারের এত ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে কারোর কাছে হাতে তুলে দেওয়ার আগে একটু হাজারবার ভেবে চিনতে তারপর আগান। এটা সিফাত ভাই না, সিফাত ভাইয়ের মতো এরকম হাজার হাজার ভাই আছে, পীর সাহেব আছে, উলিয়া উলিয়া আছে বাংলাদেশে যারা বিজনেস করতেছে। সো এইভাবেই করে যাচ্ছে, ঠিক আছে? সো এটাই আসলে, এটাই বলবো। আর মানুষকে আসলে সিফাত ভাইয়ের প্রতি এটাই পরামর্শ থাকবে যে ভাই, আপনি অনেক কিছু জানেন, যতটুকু বুঝলাম উনি মানে ইসলাম সম্পর্কে ওনার যথেষ্ট জ্ঞান আছে, তারপরে কেন এগুলো করে মানুষ আমি বুঝি না। সো এইটাই আসলে জীবনে সুখী হইতে চাইলে আপনার বেশি আহামরি টাকা লাগবে না, আপনাকে বড় কিছু করে হাইলাইট করে আপনাকে জাতিকে দেখাইতে হবে না যে আপনি এটা করছেন বা এটা পারছেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একটা লোকের উপকার করেন, একটা লোকের হেল্প করে দেন বা একটা লোকের কাজটা পারফেক্টলি উঠায় দেন, ওই লোকটা আপনার জন্য দিল থেকে দোয়া করবে না, এটাই অনেক। আপনার 100টা বা 1000 লোকের আপনার হেল্প করা লাগবে না, বা 1000 লোকের ভিসা করে আনতে হবে না, আর হাইলাইট হওয়ার দরকার নাই। সো এগুলা কারা করে? যাদের মাত্র টাকার প্রতি বা দুনিয়ার প্রতি যাদের অতীব আকৃষ্ট, ঠিক আছে, যাদের ইমান দুর্বল, তারা এই ধরনের কাজগুলো করে। ভুয়া কাগজপাতি দিয়ে টাকা পয়সা নিয়ে, ভাই দুনিয়া শর্ট সময়ের জন্য, ঠিক আছে, দুনিয়াতে বেশি দিন থাকবে না, কেউই থাকবে না। সো মানুষের সাথে শুধু শুধু এবার প্রতারণা করে কোনো লাভ নেই।
সো এটাই পরামর্শ থাকবে। হেল্প সামর্থ্য অনুযায়ী করেন, আপনি একটা ভিসা করেন, ভালোভাবে করেন, প্রপারভাবে করেন, কথা কাজে মিল রাখেন, এটাই। সো বেইমানি পরিচয় দিয়েন না, এটাই সবার কাছে রিকোয়েস্ট। শুধু এটা, এই ভিডিওটা যে শুধু সিফাত ভাইয়ের জন্য বানাইছি এরকম না, সবার জন্য, সবার জন্য একই পরামর্শ থাকবে। যারা এগুলো নিয়ে কাজ করেন, অল্প কাজ করেন, ভালোভাবে করেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।